কোটা বিরোধী আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে রণক্ষেত্র সারা দেশের শিক্ষাঙ্গন। কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করেছে কক্সবাজার সরকারি পলিটেকনিক্যাল কলেজের শিক্ষার্থীরা। বেলা 11টার দিকে কক্সবাজার সরকারি কলেজের গেইটে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে পুলিশ ও ছাত্রলীগের সংঘর্ষ হয়। এছাড়া ময়মনসিংহ নগরীর টাউন হল মোড় অবরোধ করেছেন শিক্ষার্থীরা। দিনাজপুরের সরকারি কলেজ মোড় অবরোধ করে বিক্ষোভ চলছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিরা এলাকায় সকাল 11টা থেকে অবরোধ করেছে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের শিক্ষার্থীরা। এর আগে সকাল 10:30টায় রেললাইন অবরোধ করেন শিক্ষার্থীরা।
গতকালকে 1:30 3টা পর্যন্ত, 1:30 2টা পর্যন্ত যে এত বিশ্রী অবস্থা সারা বাংলাদেশে সবাই জানে।
একজনকে মারছে, ছাত্রলীগকে আমার দেশের প্রশাসনকে হ্যান্ডেল করার জন্য যোগ্য।
এই র্যালিতে যদি কেউ কোনো প্রকার বাধা দিতে আসে, প্রশাসন বলেন কিংবা হচ্ছে আপনার ছাত্রলীগ বলেন, যেই বলেন, যদি বাধা দিতে আসে তাহলে সাধারণ ছাত্র জনতা চুপ করে থাকবে না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।